নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো মাংসের মতন করে সয়াবিন কষা। জল গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দেবো গোটা জিরা, তেজপাতা আর গোটা গরম মশলা থেতানো। এবার দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা, রসুন, টমেটো আর লঙ্কা বাটা। কিছুক্ষণ কষে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। সামান্য জল দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো জল এক্সট্রা যেটা জল ছিল সেটা চিপে বের করে নিয়েছি। সয়াবিন দেওয়ার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো সামান্য। কিছুক্ষণ ফুটিয়ে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো ভাজা আর ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।